আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমি চলে এসেছি শাহপুরের আমভিটা পার্কে। ছোট্ট, সিম্পল, কিন্তু খুবই নিরিবিলি একটা জায়গা। যারা সিটি লাইফের ভিড় থেকে একটু দূরে যেতে চান, তাদের জন্যই একদম পারফেক্ট একটা প্লেস। খুলনা থেকে এখানে আসতে হয়তো অনেকের বিরক্ত লাগতে পারে, কারণ রোড কন্ডিশন অনেস্টলি ভালো না, রাস্তা সরু, কিছু জায়গায় একদম খারাপ। অনেকে ভাবতে পারেন, এত দূর আসা কি ঠিক হলো? কিন্তু একবার ঢুকলে ফিল হবে শান্তি, কারণ নো ক্রাউড, নো নয়েজ, শুধু সবুজ আর হাওয়া। পার্কটা খুব একটা বড় না। যারা ভাবছেন পার্কটা অনেক বড়, তাদের হয়তো ভালো লাগবে না, হতাশ লাগবে। কিন্তু যারা নিরিবিলি ভাইব চান, they will really love it. এখন ছোট কিছু টিপস দিই। যেহেতু গ্রামের মধ্যে পার্কটা, এই জন্য সাথে পানি বা খাবার সবকিছু নিয়ে আসতে হবে, কারণ আপনি আশেপাশে কোনো দোকান পাবেন না। বেস্ট টাইম বিকালের আগে আসা। ফ্যামিলি বা ফ্রেন্ড নিয়ে আসলে মজা ডাবল হয়ে যাবে। আর যারা একা নেচার ভাইব নিতে চান, তাদের জন্য জায়গাটা পারফেক্ট।